হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো ব্রকলি
দিয়ে টমেটো রুই মাছের ঝোল। এজন্য প্রথমে নিয়ে নিচ্ছি রুই মাছ, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে ভালো মতন মেখে নিব।
তো বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। তো চলুন, প্রথমে মাছটি ডিপ ফ্রাই করে নিতে হবে। এজন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর হালকা পরিমাণে লবণ দিব যাতে মাছটা ভালো মতন ভাজা হয়ে যায়, না আটকায় যায় কড়াইতে। এক একে মাছগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। এক পিঠ মাছের হয়ে গেলে এভাবে উল্টিয়ে দিতে হবে। ব্রাউন হয়ে আসছে, এই সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব কড়া করে। দেন আমার মাছটি ব্রাউন হয়ে আসছে, আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। মাছগুলো সবগুলো ভেজে নিলাম। এরপর মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করে নেব হালকা। দেন আগে থেকে কেটে রাখা আলু রেখেছিলাম, সেগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে আলুটা হালকা ভাজা ভাজা করে নিব। এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিতে হবে লবণ। দিয়ে দেন নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা, দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নিব। পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এভাবে মশলাটা কষলে মশলার কোনো গন্ধ বের হয় না, সুন্দর একটি ফ্লেভার বের হয়। এইভাবে কষে নেবেন। হালকা পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। একই প্রসেসিংয়ে আপনারা এভাবে কষে কষে রান্না করে দেখবেন, তরকারিটা অনেক টেস্টি হয়। এজন্য এভাবে আমি কষে নিলাম। তারপরে কেটে রাখা ব্রকলি দিয়ে দিচ্ছি। ব্রকলিটা বেশি তাড়াতাড়ি দেখুন সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি আলুটা এই প্রসেসিংয়ে সিদ্ধ করে নিলাম হালকা পানিতে কষে কষে। তারপরে আমি ব্রকলি এভাবে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কষে নিলাম। তারপরে এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানি। যে যেমন ঝোল খাবেন ওইভাবে পানি ইউজ করবেন। দিয়ে নাড়াচাড়া করে এইভাবে দিয়ে দিতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিব।
এরপরে দিয়ে দেব কাঁচামরিচ। আমি কাঁচামরিচ ইউজ করছি, আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও রান্নাটাই করতে পারেন। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো এবং দারুণ হয়, এর জন্য আমি ইউজ করলাম। এরপরে দিয়ে দেবো টুকরা করা টমেটো, দুইটা পরিমাণে ইউজ করলাম। দেন এভাবে মিশিয়ে দিতে হবে। তারপর এক একে রুই মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ এভাবে দিয়ে নেব, দিয়ে ভালো মতন মিশিয়ে দিতে হবে। দেখুন দশ মিনিট এভাবে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। দশ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
আশা করি সকলের আমার রান্নাগুলি দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো দেখুন আমি এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি, আমার রান্নাটি রেডি। তো Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, সকলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।